মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে কুমারঘাট শ্রী শ্রী মাতা ভবতারিণী মন্দির কমিটির আয়োজিত চুয়াল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে পাঁচ দিন ব্যাপী বিশেষ পুজো ও মেলা শুরু হলো। আটই মার্চ শুক্রবার সন্ধ্যায় এক আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এদিনের পুজো ও মেলার শুভ উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস। এছাড়া মন্দির কমিটির অন্যান্য কর্মকর্তা থেকে শুরু করে সমাজসেবীরা উপস্থিত ছিলেন। এদিন উদ্বোধক তথা এলাকার বিধায়ক বক্তব্য দিতে গিয়ে পাঁচ দিন ব্যাপী পুজো ও মেলার সফলতা কামনা করেন। এই পুজো ও মেলা চলবে আগামী বারোই মার্চ পর্যন্ত। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মন্দির কমিটির ব্যবস্থাপনায় প্রথম দিনে এলাকার কচি কাঁচা শিশুদের নিয়ে আর্ট প্রতিযোগিতার আয়োজন করেন। পাশাপাশি থাকবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও। কুমারঘাট থেকে বিকাশ কাপালির রিপোর্ট, News Abikol.
প্রতিষ্ঠাতা, যার প্রচেষ্টা এবং তপস্যা ত্যাগে আজকের এই ভবতারিণী মন্দির অনেক সুনাম অর্জন করেছে, অনেক দর্শনার্থীরা এখানে ভিড় জমাচ্ছেন, আশীর্বাদ নিচ্ছেন মায়ের। স্বর্গীয় ভাস্কর গুহ চরণে আমি শ্রদ্ধা জানাচ্ছি। ভবেশ গুহ আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই পুণ্যতিথির এই শুভ লগ্নে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মেলা কমিটির যিনি কনভেনার শ্রী স্বপনেন্দ্র তালুকদার মহাশয় আছেন আমাদের মধ্যে। আজকে বন দপ্তরের ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার আছেন আমাদের মধ্যে, এই মন্দিরের প্রাক্তন সভাপতি নিতাই দেব মহাশয় রয়েছেন আমাদের এই মন্দিরের সঙ্গে যিনি ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন এবং দায়িত্বে রয়েছেন মণিলাল দত্ত মহোদয়, এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ বিকাশ সিন্ধু দেব মহাশয়, প্রাক্তন বিধায়ক সমাজকর্মী বিজয় রায় মহাশয়, অন্যান্য যারা উপস্থিত রয়েছে, যিনি এই মন্দির।